Assalamu alaikum বন্ধুরা, আমরা মেসেঞ্জারে কারোর সাথে কথা বললে ওই দিক থেকে চাইলে স্ক্রিনশট নিতে পারে। এই স্ক্রিনশটের মাধ্যমে আমাদেরকে চাইলে ব্ল্যাকমেলে ফেলতে পারে। তো আজকে ভিডিও দেখাবো আপনি যে কারোর সাথে কথা বললে ওদিক থেকে কেউ স্ক্রিনশট নিতে পারবে না। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক। মূল ভিডিও শুরু করার আপনার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি চ্যানেল নতুন হয়ে থাকলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক পেজে দেখতেন তারা অবশ্যই ফলো দিতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা মেসেঞ্জারে যাতে আপনার করা এস এম এসগুলো যাতে অন্য কেউ স্ক্রিনশট নিতে পারে তার জন্য কী করতে হবে, আপনাদের মেসেঞ্জারের মূল অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে থ্রি লাইন অপশন দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে সেটিংস আইকন দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার এখানে স্ক্রল করে নিয়ে চলে আসবেন। তারপর এখানে প্রাইভেসি অ্যান্ড সেফটি যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে এখানে সেফ ওয়েবসাইট ব্রাউজিং যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। এখানে যদি এটা আপনাদের অন করা থাকে তাহলে অফ করে দিবেন। অফ করার পর তারপর এখানে end to end encrypted chats যে অপশনটা দেখতে পাচ্ছেন এটার উপর ক্লিক করবেন। তারপর এখানে সিকিউরিটি অ্যালার্টস এটার উপর আপনারা ক্লিক করবেন। ক্লিক করে এখানে ম্যানেজ সিকিউরিটি অ্যালার্টস এটার উপর ক্লিক করবেন। ক্লিক করে আপনারা এই অপশন দুইটা অন করে দিবেন। এই সেটিংসটা করে রাখলে আপনাদের মেসেঞ্জারে করা আপনাদের চ্যাট লিস্টটা অন্য কেউ চাইলে ওদিক থেকে স্ক্রিনশট নিতে পারবে না। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।